একাত্তরে তারা বলল যে পাকিস্তান ভাঙার পক্ষে তারা না, পাকিস্তান ভাঙার পক্ষে কিন্তু শেখ মুজিবও ছিলেন না। আলবদর বাহিনী কি করল উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বরে? এটা কি পাকিস্তানের চাহিদা ছিল? আলবদর বাহিনী যে ধরে ধরে তালিকা করে বুদ্ধিজীবীদেরকে নিয়ে আসছিল, এটা কি পাকিস্তান সামরিক বাহিনী তাদের চাহিদা ছিল? দূর থেকে পিনাকি ইলিয়াস এরা বলতেছে কি এই যে ক্ষমা চাইছে, এই যে ক্ষমা চাইছে। আরে ভাই, কি ক্ষমা চাইছে?
প্রিয় দর্শক, হার্ডটক বাংলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান শফি। আমরা হার্ডটক বাংলায় মাথায় কত প্রশ্ন নিয়ে যে অনুষ্ঠানটা নিয়মিত করি, আজকে সেটাই করব, তবে একটু ভিন্ন আঙ্গিকে। আজকের আঙ্গিকটা হচ্ছে একটু আলোচনা ভিত্তিক। আমাদের যে নিয়মিত সঞ্চালক ফমা দেলোয়ার হোসেনের মাথায় যে প্রশ্ন আসে তার উত্তরটা তিনি নিজেই প্রশ্ন করেন এবং নিজেই দেন। আজ প্রশ্নগুলো উপস্থাপন করব আমি, বিশ্লেষণটা বরাবরের মতো করবেন ফমা দেলোয়ার হোসেন। তো চলুন দর্শক, আপনাদের নিয়ে শুরু করি আমাদের আজকের বিশেষ মাথায় কত প্রশ্ন আসার পর্ব। দেলোয়ার ভাই, আমাদের হার্ডটক বাংলার মাথায় কত প্রশ্ন আসে অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই।
জি জি,
দেলোয়ার ভাই, আপনি জানেন যে সম্প্রতি কুষ্টিয়াতে লালন শাহের তিরোধান দিবস উপলক্ষে একটা বিশেষ মেলার আয়োজন হয়েছিল।
মেলা প্রতি বছরই।
প্রতি বছর এটা আসলে হয়, বিশেষ না বলি, প্রতি বছর নিয়মিত এই আয়োজনটা হয়।
জি
এখানে আপনি জানেন যে এবছর এবং অন্যান্য বছর, গত কয়েক বছর ধরে আমরা দেখছি এক ধরনের টেনশনের মধ্যে দিয়ে লালন উৎসব হয়, লালনের তিরোধান দিবস পালিত হয়।
জি
তো এই জিনিসটা বাংলাদেশের রাজনীতির সাথে আসলে সংযোগ আছে কিনা, এটা যদি আপনি আপনার মতো একটু ব্যাখ্যা করেন।
জি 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 যে আমার কাছে যেটা স্বাভাবিক মনে হয় সেটা হলো যে খুব গভীর সংযোগ আছে। সমস্যাটা হচ্ছে কি, এই সংযোগটা আমরা অনেকে বুঝি না বা অনুভব করি না। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে লালনের উৎসব হয় মূলত যে অক্টোবরের ষোলো সতেরো আঠারো হয়েছে, প্রতি বছরই এই উৎসবটা হয়। আর এছাড়া এই দুই হাজার পঁচিশে আরেকটা উৎসব হয়েছে, সেটা দোল পূর্ণিমায়, সেখানে মার্চে এই অনুষ্ঠানটা হয়েছে। তবে ওইটা নিয়মিত না, এটা নিয়মিত, ওইটা তো মাঝে মাঝে হয়। তো লালনের বিষয়টা কি? লালনের বিষয়টা, লালন একটা বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষের যে ফিলোসফিক্যাল একটা বেস, সেই ফিলোসফিক্যাল বেসটা যে কি জিনিস, এটা একমাত্র পাওয়া যায় হচ্ছে লালনের উপরে। লালনকে যদি কেউ স্টাডি করে, তো বাংলাদেশের মানুষ কিন্তু সরল ধর্মপ্রাণ মানুষ, সহজ সরল ধর্মপ্রাণ মানুষ, এটা নিয়ে কোনো প্রশ্ন নাই। প্রশ্নটা হচ্ছে যে ধর্মেরও কিন্তু নানা রকম রূপ আছে। তো বাউলরা যেটা বলা হয় সেটা হলো যে ধর্মের একটা অংশ যেটা সুফিবাদ, এই যে ফকিরি। ঘটনা প্রসঙ্গে এটাও বলা উচিত যে আমি নিজেও ফকির বংশের একজন মানুষ। তো যাই হোক, আমরা হয়তো ওইরকম সুফিবাদী না। তো লালন ফকিরের মূল তত্ত্বের জায়গাটা কোথায় সেটা আমরা অনেকে জানি। সে লালন ফকির মানব ধর্মকে প্রচার করছে, মানুষ ওনার কাছে সবচেয়ে বেশি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, আপনি এই ইতিহাসটা আপনিও হয়তো জানেন, অন্যরাও জানেন, লালন যে কোন ধর্মের এটা কিন্তু কেউ জানে না। সেই তার একটা জন্ম ধরা হয় হচ্ছে সতেরোশো চুয়াত্তর, সেটা উনি আইসা বোধহয় শতাধিক বছর উনি বেঁচে ছিলেন। তো তাকে ওই ইয়েতে কুষ্টিয়ার কালীগঙ্গা নদীর তীরে তাকে পাইছিল কিছু মহিলা, ওইখানে নদীর থেকে পানি আনতে গিয়ে। যেই মহিলা তাকে পেয়েছিলেন সেই মহিলা ছিলেন মুসলিম, কিন্তু লালনের ধর্ম কিন্তু জানা যায় না যে উনি কোন ধর্মের, উনি নিজেও কখনো এটা কোনো কিছু বলে নাই। তার এখানে হিন্দু মুসলমান সবাই সেখানে হাজির হইতো, জড়ো হইতো তার ভক্ত হিসেবে। যে জিনিসটা আমরা চর্চাটার মধ্যে যেটা থাকে সেটা হলো বাউল গান, তত্ত্ব, মানুষের যে আধ্যাত্মিক যে চিন্তা, ওনার যে মূল কথাটা যে পরমাত্মা বাস করে আপনার মধ্যেই, মানুষের মধ্যেই, মানুষ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ওনার তত্ত্ব। কিন্তু যেই জিনিসটা চর্চার মধ্যে আমরা করি না সেটা হচ্ছে লালনের একটা রাজনৈতিক প্রভাব আছে, এটা আমরা বুঝতে চেষ্টা করি না বা অনেক সময় ইচ্ছা করেও বুঝি না। কেন এটা বললাম, সেটা হচ্ছে ইতিহাস যেটা বলতেছে সেটা হচ্ছে কি যে ওনার যখন জন্ম সেই সময়টাতে ফকির সন্ন্যাসী বিদ্রোহ শেষ হচ্ছে। ফকির সন্ন্যাসী বিদ্রোহ মূলত সতেরোশো আশির দিকে শেষ হয়ে যায়, তারপরে কিছু অংশ ছিল, উনি সেটা কৈশোরকালে উনি এটা দেখেছেন। তো ওইটা তো ইংরেজরা একভাবে ইংরেজ ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ছিল, তারা একত্রিত হয়ে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ ছিল না, ফকিররাও তো সন্ন্যাসীরাও এটার মধ্যে ছিল, হিন্দু মুসলমানের বিরোধ ছিল না। লালনের মধ্যে কিন্তু ওই অসাম্প্রদায়িক বিষয়টা চলে আসছে এবং বিদ্রোহ চলে আসছে। আমরা লালনের গান শুনি, আমরা লালনকে ওই গানে বিশ্লেষণ করি যে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, এই যে বিষয়, এরকম আরো অনেক আছে, এগুলি তো যারা সঙ্গীতজ্ঞ তারা বলতে পারে। আমি যেটা জানি সেটা হচ্ছে যে উনি যে ইংরেজ শাসন এবং ইংরেজ শাসনের যে কিছু এলিমেন্ট থাকে, জমিদার শ্রেণী, আমলা, মানে যারা সুবিধাভোগী, এদের বিরুদ্ধে কিন্তু লালনের একটা শক্ত স্ট্যান্ড ছিল। আপনি জানেন যেটা মানে এটা কোনো প্রামাণ্য বিষয় নাই, কিন্তু এটা খুব স্ট্রংলি প্রচারিত। আমি একটা ঘটনা বললেই এটা বোঝা যাবে। সেটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম সাংবাদিক হচ্ছে কাঙাল হরিনাথ। উনি গ্রামবার্তা প্রকাশিকা নামে একটা পত্রিকা বের করতেন। উনি ছিলেন কৃষকদের বন্ধু, ওনাকে বলা হইতো। কৃষকদেরকে ওই যে সামন্ততান্ত্রিক যে জমিদার শ্রেণী ছিল, তাদের যে নানা রকম চাপ কৃষকদের উপর, সেটার বিরুদ্ধে উনি সচেতনতা গড়ে তুলতেন রাজনৈতিকভাবে। এবং লালনের খুব দৃঢ় সমর্থন ছিল। কিন্তু মানুষ জানে যে লালন গান গাইতেন, বাউল গান করতেন, মানুষ কিন্তু এটা জানে না লালনের কিন্তু একটা আখড়া ছিল, যেটা কুস্তি লড়া হইতো, লাঠি খেলা হইতো। তো আমাদের দুর্ভাগ্য না সৌভাগ্য কি বলবো জানি না, ওই কুষ্টিয়ার ওই অঞ্চলটা ছিল ঠাকুরদের জমিদারির অন্তর্ভুক্ত। তো এই জমিদার তখন কিন্তু রবীন্দ্রনাথ দেখাশোনা করতেন। আচ্ছা, এই জমিদারদের অত্যাচারের বিরুদ্ধে তারা তাদের নানা রকম যে নিষ্পেষণ আছে সেটার বিরুদ্ধে এই কাঙাল হরিনাথ প্রচারণা চালাইতেন, পত্রিকায় রিপোর্ট করতেন, বিভিন্নভাবে ইয়ে করতেন। তো জমিদাররা তার উপরে ক্ষিপ্ত হয়। জমিদাররা এক পর্যায়ে তাদের তাকে কাঙাল হরিনাথকে পেটানোর জন্য, ধরে আনার জন্য লাঠিয়াল বাহিনী প্রেরণ করে। ওই সময় যেটা হয়, লালন ফকিরের কাছে এই খবরটা যখন পৌঁছায়, লালন ফকিরের আখড়ার থেকে কিন্তু লাঠিয়াল পাঠায় দেওয়া হয়। তা ওনারা এনে নিয়মিত এগুলি চর্চা হতো, তারা কিন্তু সে প্রতিরোধ করে এবং কাঙাল হরিনাথকে টাচ করতে পারে না। এটা এই যে জায়গাটা, এই যে ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু একটা স্পষ্ট ইঙ্গিত দেয় যে লালন ফকিরের ফিলোসফির মধ্যে নির্যাতিতের পক্ষে, নিষ্পেষিতদের পক্ষে একটা স্ট্রং একটা জায়গা ছিল। এখন আপনি যে প্রসঙ্গটা নিয়ে আসছেন যে লালন ফকিরের যে আমরা তাকে শুধু বাউল গায়ক হিসেবে চিনি, আমাদের ফিলোসফিক্যাল একটা আহ মানে কি বলবো ওস্তাদ বলি বা এই টাইপের একটা মানুষ যে আমাদের দিক নির্দেশক, পথ নির্দেশক, ওনার প্রভাব তো সারা বিশ্বে ছড়ায় গেছে। আপনি দেখছেন ফ্রান্সের থেকে লোক আসতেছে, ওই যে দেবোরা জান্নাত জান্নাত, তারপরে ওই ইতালির থেকে আসতেছে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসতেছে, ব্রিটেন থেকে আসতেছে, সারা বিশ্ব থেকে লালন সম্বন্ধে যারাই জানতে পারতেছে তারাই চলে আসতেছে। এবং যারা আসতেছে তারা অনেকে কিন্তু ওখানে থেকেই যাচ্ছে, বাংলা শিখতেছে, গানের ভিতরে ঢোকার জন্য চেষ্টা করছে। তার মানে তার ফিলোসফির যে একটা স্ট্রং দিক আছে, সেই স্ট্রং দিকটা সম্বন্ধে কিন্তু সারা বিশ্ব অনুপ্রাণিত, প্রভাবিত। মুশকিল যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের দেশের রাজনৈতিক কর্তৃপক্ষ, যেমন আমি যদি বলি জামাত, জামাত কিন্তু তাদেরকে তার জামাতের অন্তরে কিন্তু তারা ঢুকতে পারে নাই। অথবা এটা বলা যায় যে জামাতের যে রাজনীতি, তারা বাংলার যে ফিলোসফিক্যাল যে জায়গাটা লালন ধারণ করতেছেন সেটা সম্পর্কে একেবারেই অজ্ঞাত, তারা জানে না, অথবা তারা ইচ্ছা করে সেটা থেকে নিজেদেরকে দূরে রাখা নিজেদের পায়ে কুড়াল মারতেছে বলে আমার বিশ্লেষণ। আপনার কাছে কিরকম মনে হয় আমি জানি না। তো এখন আমি কেন এই কথাটা বলতেছি সেটা হচ্ছে যে জামাতের রাজনীতিটা কোন জায়গায় দেখেন, সেটা হচ্ছে জামাত উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত হলো, আবুল আলা মওদুদী এটার একটা মানে তাদের আদর্শিক চিন্তার জায়গা, ফিলোসফির জায়গা, একটা স্ট্রাকচার উনি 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 দাঁড় করাইলেন।
একটা স্ট্রাকচার স্ট্রাকচার তৈরি করে
ওটা ধর্মভিত্তিক রাজনীতির একটা দল। এবং উনি যে জিনিসটা ওনার মৌলিক জায়গা সেটা হচ্ছে যে আল্লাহর বিধানের চাইতে দেশীয় বিধান কোনো মানে ভালো রিপ্লেস করতে পারবে না, আল্লাহর বিধানই চূড়ান্ত। সেখানে নারীদের নেতৃত্বের জায়গা, এই জায়গাগুলি মানে তারা বিরোধিতা করে। একটা বিষয় ধরি, নারীদের নেতৃত্বের জায়গাটা তারা বিরোধিতা করছেন, অথচ দেখা যাচ্ছে যে বর্তমান জামাতের মধ্যে তারা কিন্তু কখনো বলে নাই যে মওদুদীর যে চিন্তা থেকে জামাতের সৃষ্টিটা হয়েছে, সেই সৃষ্টিটার কোন কোন পয়েন্টে তারা নতুন মতবাদ অ্যাপ্লাই করতেছেন, এরকম কিন্তু বলে নাই। কিন্তু তারা কিন্তু শেখ হাসিনা খালেদা জিয়াকে মেনে নিচ্ছে। তাহলে মৌলিক জায়গাটা কি হইল? আপনি মওদুদী সাহেব বলছেন নারী নেতৃত্ব মানে তারা বিরুদ্ধে, তাহলে এখন আপনি এটা মেনে নিচ্ছেন কেন? একটা জায়গা। তারপরে আপনি খেয়াল করে দেখেন, এই যে আমি কিছু ঘটনার কথা উল্লেখ করি, যেটা হচ্ছে যে এইবার সরকার পরিবর্তনের পরে ছয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ গজারিয়া মুন্সিগঞ্জে বাউল গানের আসরে পূর্ব মানে এখানে একটা হামলা এবং ভাঙচুর হয়েছে, যেখানে চারজন আহত হয়েছে। এটা হলো নিউজ বাংলা টোয়েন্টি ফোর এর নিউজ। নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ, এই বছরের নয় জানুয়ারি ময়মনসিংহ সদরে মিলাদ মাহফিল কাওয়ালি অনুষ্ঠান চলাকালে হামলা এবং ভাঙচুর হয়েছে, আহত কতজন হয়েছে সেটা স্পষ্ট নয়। আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ নারায়ণগঞ্জের ফতুল্লায় বাউল গান চলার সময় একটা ইয়ে করা হয়েছে, অ্যাটাক করা হয়েছে। এই অ্যাটাকগুলি কারা করতেছে? এখন আমি আপনিও দেখবেন, সেটা হলো যে শায়খ আহমদুল্লাহ উনি বাউলদের সম্পর্কে সব কিছু নেগেটিভ এরকম একটা বয়ান উনি দিচ্ছেন, এরকম একটা ন্যারেটিভ প্রায় পঞ্চাশ মিনিটের উপরে বাউলদের জীবন চর্চা অমুক তমুক এটা নিয়ে উনি কথা বলতেছেন এবং উনি বলতেছেন এটা ক্ষতিকর। কিন্তু বাউলদের যে ফিলোসফিক্যাল স্ট্রেংথের জায়গা, যেই ফিলোসফিটা পুরো বাংলাদেশের মানুষের মধ্যে অত্যন্ত প্রভাব বিস্তার করে আছে, সেই জিনিসটার কিন্তু কোনো রকম বর্ণনা উনি দিচ্ছেন না, বা কোনো রকম মানে যেটাকে বলে স্বীকৃতি, এই স্বীকৃতিটা কিন্তু উনি দিচ্ছেন না। এখন এটার মধ্যে আমরা এটা কেন ধরা কেন বলতেছি এই কথাটা, কারণ হচ্ছে কি অনেকেই হয়তো বুঝতে পারবে না যে বাউলরা গান গায়, ওরা একটু পাগলা টাইপ থাকে, খাওয়া দাওয়া ঠিক নাই, মানে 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 এই পৃথিবীর যে বিভিন্ন রকম চাহিদা থাকে এগুলি তাদের মধ্যে নাই, একটা গামছা পরে থাকে, বাউলের একটা ইয়ে করে একতারা নিয়ে গান গায়, তাদের মধ্যে খাইতেও হয় না। আসলে বিষয়টা কিন্তু এরকম না। আপনি খেয়াল করেন, আমি একটা উদাহরণ দিই, যেমন শাহ আব্দুল করিম, আরেকজন বিখ্যাত মানে যেন সুনামগঞ্জের ভাটির রাজা হিসেবে পরিচিত, উনি ওনার একটা গানে যেটা বলতেছেন যে মন মজেছে বাউলা গানে, যা দিয়েছো তুমি আমায় কি দেবো তার প্রতিদান, মন মজালে ওরে বাউলা গান, একটা বাউল গান। এটার ভিতরে একটা জায়গায় কথা বলতেছে কি, অনেক মরমী কবি আছে যারা তত্ত্ব গান গেয়েছেন, কিন্তু আমি করিম, আমি নিরন্ন বিপন্ন মানুষের কথা বলি, এবং করিম চায় কি শান্তির বিধান। এই গানটা অনেকেই শুনেছেন হয়তো।
তো এখানে যে কথাটা বলতেছে এটা পুরোপুরি একটা রাজনৈতিক কথা। করিম শাহ শাহ আব্দুল করিম উনি বলতেছেন যে আমি শান্তির বিধানটা চাই। শান্তির বিধান কারা নিশ্চিত করবে? রাজনৈতিক একটা সরকার নিশ্চিত করবে। তাহলে তার ভিতরে আমরা যেমন চিন্তা করি যে বাউলরা শুধুমাত্র বাউলা মিলিয়ে আছে, তাদের কোনো রাজনৈতিক ইফেক্ট নাই, এটা একটা ভুল। উনি সরাসরি বলতেছেন যে মরমী কবিরা অনেকেই তত্ত্ব নিয়ে আছেন, তত্ত্ব গান গান, কিন্তু আমি শাহ আব্দুল করিম আমি বলি নিরন্ন মানুষের কথা, বিপন্ন মানুষের কথা। এই মানুষের চাহিদা হচ্ছে শান্তির বিধান, শান্তির বিধান দরকার, তাদের জীবনে শান্তি দরকার, তাদের চাহিদাগুলি পূর্ণ হওয়া দরকার। এই দাবিও কিন্তু এটা করতেছেন। তো এই যে বাউলের যে ধারাটা, এটার উত্তরসূরি, পূর্বসূরি হিসেবে যদি আমরা ওই ফকির সন্ন্যাসী বিদ্রোহী যারা ইংরেজের বিরুদ্ধে বিদ্রোহ করছিল, ব্রিটিশদেরকে বিতাড়িত করার অন্যতম একটা উপাদান হিসেবে তারা স্বীকৃত, সেটার ধারাবাহিকতায় কিন্তু বাউলরা তাদের জীবন চর্চা করতেছেন। আমরা যদি এখানে বাউলদেরকে ওই যে অনেকে মনে করে এরা কি, এরা সমাজের মানে কোনো প্রভাব নাই, এটা কিন্তু একটা ভয়ঙ্কর ভুল। এবং জামাত কিন্তু এই ভুল করে তারা কিন্তু রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে আমার কাছে যেটা মনে হয়। আপনি দেখেন জামাতের বিষয়টা, একচল্লিশ সালে জামাত প্রতিষ্ঠিত হইল। জামাত প্রতিষ্ঠিত হয়ে কি করলো? সাতচল্লিশে দেশভাগের বিরোধিতা করলো, তার মানে তারা এস্টাবলিশমেন্টের পক্ষে। আবার একাত্তরে এসে স্বাধীনতার বিরোধিতা করলো, আবার কি হলো? তারা এস্টাবলিশমেন্টের পক্ষে। এরশাদের সময় খেয়াল করে নির্বাচনে বিএনপি যাবে না, এরশাদ সামরিক শাসক, ঠিক আছে, তারা নির্বাচনে গেল, আওয়ামী লীগকে রাজি করার পিছনেও তারা একটা ভূমিকা রাখলো। ওই সময়ে আমরা জানলাম আওয়ামী লীগের প্রায় সত্তর আশি কোটি টাকা, একশো কোটি টাকা মাইক্রোবাস ভর্তি টাকা দিয়ে রাজি করাইলো, কিন্তু এর মধ্যে অন্যতম একটা উপাদান কিন্তু জামাতও ছিল। পরবর্তীতে আবার দেখেন যে আবারও তারা ছিয়ানব্বইতে যখন আন্দোলন, তখন আওয়ামী লীগের পক্ষ তারা অবলম্বন করলো এবং তাদের সমর্থনে গেল। দুই হাজার একে আবার কি করলো তারা? দুই হাজার একে তারা আবার গেল বিএনপির সাথে সরকার গঠন, তাদের দুজন মন্ত্রী ওইখানে চলে আসলো। তাহলে বিষয়টা কি, সবসময় দেখা যাচ্ছে কি তারা এস্টাবলিশমেন্টের পক্ষে। আপনি এখন দেখেন সরকার একটা গঠিত হয়েছে, সরকারের সমালোচনা কিন্তু তারা খুব একটা করে না, বরঞ্চ অনেকে যেটা বলে যে এই সরকারের মধ্যে জামাতের একটা ব্যাপক প্রভাব আছে, ব্যাপক প্রভাব আছে এবং প্রশাসন মোটামুটি তারা নিয়ন্ত্রণ করে। উপদেষ্টারা কেউ যদি জামাতি নাও হয়ে থাকে, প্রশাসনটাই তো এখন যেহেতু আসলে সরকার খুব বেশি ইনএফেক্টিভ, তাদের কোনো মানে কোন রকম কার্যকারিতা, তারা খুব বেশি কোনো কিছু নিয়ে চিন্তা করে এরকম বোঝা যায় না। আপনি খেয়াল করেন, গতকাল যেমন আমরা আড্ডা দিচ্ছিলাম বা আমরা কথা বলতেছিলাম, এই সরকার দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় আছে, কিন্তু এই সরকারের কোনো প্রতিনিধি কিন্তু গ্রামে গঞ্জে লোকজনের কাছে যাচ্ছে না, জনগণের কাছে যাচ্ছে না। তারা তাদের মতো অফিস করতেছে, মনে করেন এটা একটা চাকরি করতেছে। তার মানে জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নাই। আপনি জামাতকে দেখেন, তারা তো এই সরকারকে অরিজিনালি সাপোর্ট করতেছে, এই সরকারের একটা বড় শক্তি হিসেবে জামাত কাজ করতেছে। এটা কিন্তু জামাতের জন্য আত্মঘাতী। জামাত সবসময় এস্টাবলিশমেন্টের পক্ষে থাকে, যেটা মানুষ আসলে পছন্দ করে না। এই যে আমি ঘটনাগুলি উল্লেখ করলাম, যে একটা প্রসঙ্গ, আরেকটা প্রসঙ্গ যেটা উল্লেখ করলাম এই যে বাউলের বাউলের যে বিষয়টা, তো জামাত কি করলো, ছোট ছোট বাউল যারা বিভিন্ন জায়গায়, তার তারা ওরকম শক্তি নিয়ে চলে না, তাদের আসরগুলি ধ্বংস করে দিল, তাদের আসরের উপরে অ্যাটাক চালাইলো। মাজার সংস্কৃতি তারা পছন্দ করে না, তা মাজার মানেই গাঞ্জা খাওয়া হয়, অমুক হয়, কিছু সত্যতা থাকে, কিন্তু মাজার মানেই কি গাঞ্জা খাওয়া হয়? মাজারে যে যাচ্ছে, যে লোকটার মাজার সেই লোকটার কর্মকে বিশ্লেষণ করে দেখা হয়েছে। এখন সেই লোকটা মারা গেছে, সেই লোকটা মারা যাওয়ার পরে তার মাজারকে কেন্দ্র করে কিছু গাঞ্জাখোর নেশারু তারা জড়ো হয়, সেটা তাদের অপরাধ। এটা যদি কেউ যদি সমাজ সংস্কারক হয়, সমাজটা সুন্দরভাবে চলে, তাহলে সেই মদের যে নেশা, সেই নেশাটার বিরোধিতা করতে পারে যে না, এখানে ওই ভদ্রলোকের জীবনী নিয়ে কথা বলবে। আজকে মনে করেন যে সিলেটে শাহজালালের মাজার, তারা যে মাজার সংস্কৃতির বিরোধী, এটা কি বলবে? চট্টগ্রামে বারো আউলিয়ার মাজার, এই যে লালন শাহ, এই যে মনে করেন শাহ আব্দুল করিম, এই যে হাছন রাজা, এগুলিকে আপনি যতই মুখস্থ বলেন বাঙালির কোনো সংস্কৃতি নাই, আসলে তো বাঙালির সংস্কৃতি খুব স্ট্রং সংস্কৃতি আছে, খুব শক্তিশালী একটা ফিলোসফি আছে, দর্শন আছে, যেটার উপরে বেস করে বাঙালির পরিচয়, আত্মপরিচয় গড়ে ওঠে। বাঙালির অনেক সমস্যা আছে, চরিত্রগত সমস্যা আছে, অনেক কিছু আছে, আমরা অকারণে একজন আরেকজনের বিরোধী, এগুলি আছে অন্য জিনিস। কিন্তু বাঙালির যে এই যে স্ট্রং একটা জায়গাটা আছে, সেটাকে অস্বীকার করে আপনি রাজনীতি করবেন কিভাবে? যে লোকটা নামাজ পড়তেছে পাঁচ ওয়াক্ত, রোজা রাখতেছে, তার ধর্মটা তার জায়গায় আছে, সে লালনের উৎসবে গেলে সে খারাপ হয়ে গেল? আপনি যদি এই মানসিকতা নিয়ে চলেন, তার মানে এই দেশের মানুষের যে ধর্ম চিন্তা এবং আত্মিক জায়গাটা, আত্মিক ফিলোসফির যে জায়গাটা, সেটাকে আপনি চিহ্নিত করতে ব্যর্থ হয়েছেন। এই হচ্ছে আপনার প্রশ্নের উত্তর।
আচ্ছা দেলোয়ার ভাই, এখানে আমার একটা প্রশ্ন আমি করতে চাই, সেটা হলো যে আপনি ইতিমধ্যে বলেছেন যে সাতচল্লিশ, একাত্তর, নব্বই এবং দুই হাজার এক, ইভেন এখন যে অন্তর্বর্তী সরকারকে জামাত এক ধরনের সমর্থন করে, তারা সবসময় এস্টাবলিশমেন্টের মধ্যে পক্ষে থাকে।
জি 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 পক্ষে থাকে। জি
এইগুলোকে আপনি প্রতিটা, এটা তো একাত্তর একটা ইতিহাস বাংলাদেশের জন্য, উপমহাদেশের জন্য সাতচল্লিশ একটা ইতিহাস।
জি
তো ইতিহাসের এই ঐতিহাসিক পয়েন্টে যে জামাত ভুল এই এই যে অবস্থান নেয়, সেটা কি আপনি পরিষ্কার করে বলবেন যে এটা জামাতের ঐতিহাসিক সব ভুল?
জি ঐতিহাসিক ভুল তো বটেই, এবং ভুল এমনই একটা জিনিস যে তারা এটা অনবরত করতে থাকে, মানে শুধু ঐতিহাসিক না, তারা বর্তমানে একই ভুল করতেছে, ভবিষ্যতেও সম্ভবত একই ভুল করবে, এটা সম্ভবত তাদের ক্যারেক্টার। যেমন আমি আপনার একটা সিম্পল কথা বলি, সেটা হচ্ছে যে একাত্তরে তারা বলল যে পাকিস্তান ভাঙার পক্ষে তারা না, যুদ্ধ যেটা হচ্ছে, বিরোধ যে জায়গাটা হচ্ছে, তারা সেটাকে চিহ্নিত করলো ভারতীয় আধিপত্যবাদের একটা কৌশল হিসেবে। ঠিক আছে, মানলাম ভারত ভারত চায় এই পাকিস্তান দুটা আলাদা আলাদা রাষ্ট্র হয়ে গেছে, ভারত চায় পূর্ব পাকিস্তানের উপর তার প্রভাবটা বিস্তার করে রাখতে, সেটার কৌশল হিসেবে এখানে একটা ইয়ে তৈরি হচ্ছে, একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে, ফলত দুই পাকিস্তানের যুদ্ধ লাগায় ভারত এটা সুবিধা নিচ্ছে। সত্য, ঠিক আছে, মানলাম। কিন্তু উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত স্বয়ং মাওলানা ভাসানী পর্যন্ত সহ অন্যান্য রাজনৈতিক বাংলা মানে পূর্ব তৎকালীন পূর্ব পাকিস্তানের রাজনৈতিক নেতারা যে বৈষম্যের অভিযোগগুলি করে থাকেন অর্থনৈতিক ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে, যে বাংলাদেশ থেকে বাংলাদেশের পাট রপ্তানি করে যে টাকাটা পাচ্ছে সেটার বেশিরভাগ পূর্ব পশ্চিম পাকিস্তান ব্যবহার করতেছে। ওই সময়ে একুশটা বিশ্ববিদ্যালয় হয়েছে, বাংলাদেশে ছিল চারটা না তিনটা বিশ্ববিদ্যালয়। রাস্তাঘাট, বাংলাদেশের রাস্তাঘাট বলতে কিছুই ছিল না, কিন্তু বাংলাদেশ থেকে অর্জিত টাকা দিয়ে তাদের পশ্চিম পাকিস্তানে উন্নয়নমূলক কাজগুলি হচ্ছিল। এই যে বৈষম্যের বিরুদ্ধে স্বয়ং মাওলানা ভাসানী উনি উনিশশো একষট্টি সালে এই কাগমারি সম্মেলনে বলে দিয়েছেন আসসালামু আলাইকুম, আপনারা যদি এগুলি না কমান। এই বিষয়ে জামাতের বক্তব্য কি? তারা তো এটা বলে না, তারা তো এই জায়গাটা বলে না, তারা তাদের স্ট্যান্ডটা করে, তারা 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 মনে করেন কমাও চায়। তারা এখন বলুক যে না, ওই বৈষম্যের ব্যাপারে আমরা কিছু বলবো না, বা বৈষম্য আসলে বৈষম্য হয় নাই, ওইটা ভারতীয়দের ন্যারেটিভ, এটা বলুক, ক্লিয়ার করুক জায়গাটা। তারা তো এটা ক্লিয়ার করতেছে না। মনে করেন একাত্তরে তারা ধরে নিলাম যে তারা পাকিস্তান ভাঙার পক্ষে না, পাকিস্তানকে একত্রিত রাখার পক্ষে। পাকিস্তান ভাঙার পক্ষে কিন্তু শেখ মুজিবও ছিলেন না। পাকিস্তান ভাঙতে চেয়েছে ভুট্টু, কারণ তার দল পিপলস পার্টি অষ্টাশিটা আসন পাইছে আর আওয়ামী লীগ আসন পাইছে একশো সাতষট্টিটা। সুতরাং প্রধানমন্ত্রী শেখ মুজিব হবে। সুতরাং শেখ মুজিব কেন চাইবে দেশ ভাঙুক? ভুট্টু চাইছে দেশ ভাঙুক, কারণ দেশ না ভাঙলে সে ক্ষমতায় যেতে পারবে না। ঠিক আছে, তো জামাত কিন্তু অনেকে জানে না একটা জিনিস বলে, সেটা হলো যে যখন উনিশশো উনসত্তর সালে বঙ্গবন্ধুকে শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়, না সত্তরের নির্বাচনের পরে, সরি সত্তরের নির্বাচনের পরে যখন পাকিস্তানের জান্তা সরকার ওই সংসদ ডাকতেছে না, অধিবেশন ডাকতে তো একটা ক্ষমতা আহ্বান করবে, এই জিনিসগুলি সেশনগুলি যখন বারবার পিছাচ্ছে, তখন স্বয়ং গোলাম আজম কিন্তু শেখ মুজিবুর রহমানের মুক্তি চেয়ে উনি বিবৃতি দিচ্ছে। সেইটা প্রকাশ হয়েছে ওই ইয়েতে আপনার দৈনিক সংবাদে, তৎকালীন দৈনিক আজাদে, ইত্তেফাকে, ইচ্ছে করলে সেটা দেখা দেখে নিতে পারেন। তো যাই হোক, এই যে বিষয়টা ওদের এটা তো ওরা না হয় এটা করলো, ধরে নিলাম আচ্ছা ঠিক আছে ওরা পাকিস্তানের পক্ষে।
আপনার আলবদর বাহিনী কি করলো চোদ্দই ডিসেম্বরে উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বরে? এটা কি পাকিস্তানের চাহিদা ছিল? পাকিস্তান সরকারের চাহিদা ছিল যে বুদ্ধিজীবীদেরকে হত্যা করো? আলবদর বাহিনী, আল শামস বাহিনী, তাদের কর্মকাণ্ডকে আপনি কি তারা মানে তারা এটা যে ক্ষমা চাইতেছে, ঠিক আছে, আরো ক্লিয়ার করুক। এই যে আল শামস, আলবদর, এদেরকে যে তৈরি করা হয়েছিল, আলবদর বাহিনী যে ধরে ধরে তালিকা করে বুদ্ধিজীবীদেরকে নিয়ে আসছিল, এটা কি পাকিস্তান সামরিক বাহিনী তাদের চাহিদা ছিল? আমি তো যতটুকু জানি তাদের কোনো রকম চাহিদা ছিল না। এটা আলবদর বাহিনী, কাদের মোল্লা এগুলো ইচ্ছে করে করছে। তখন ছিল ইসলামী ছাত্র সংঘ, ইচ্ছা করে করছে। তারা এই ব্যাপারে বিবৃতি বিবৃতি দেয় না কেন? উনিশশো সাতচল্লিশ সালে একটা গর্বতার কথা বলা হচ্ছে কি যে জামাতের আমির ডক্টর শফিক, উনি কি বলতেছেন, কোন কারো মনে কোনো আঘাত দিয়ে থাকলে ক্ষমা চাই।
এইখানে আমি ছোট্ট করে বলতে চাই, একটা হলো ভুলের ক্ষমা আর একটা হলো অপরাধের ক্ষমা।
জি,
আসলে জামায়াত আমির কোনটা চাচ্ছেন? ভুলের ক্ষমা চাচ্ছেন নাকি একাত্তরে যে অপরাধ সংঘটিত হয়েছে সেটার জন্য ক্ষমা?
আমি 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 এই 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 প্রসঙ্গটাতে আসতেছি। সেটা হচ্ছে এইটাই আমি বলতে যাচ্ছিলাম, সেটা হলো যে আমি একটা কাজ করছি, আপনার দৃষ্টিতে মনে হচ্ছে ভুল এবং আপনি মনে আঘাত পাইছেন, আমি ক্ষমা চাই। আরেকটা জিনিস হলো আমি যেই কাজটা করছি এটা ভুল করছি, আমি বুঝতে পারি নাই, অথবা ওই তৎকালীন সময়ের যে জামাত নেতৃবৃন্দ ছিল তারা এটা অন্যায় করছে, তারা এটা অপরাধ করছে। আমরা ওই সময় মানুষের যে টোনটা এটা বুঝতে পারি নাই, মানসিকতার জায়গাটা আমরা বুঝতে পারি নাই। এই দেশের মানুষ যে পাকিস্তানের সাথে যৌক্তিক কারণেই আর থাকতে চাচ্ছে না, এটা আমরা উপলব্ধি করতে আমাদের ভুল হয়েছে। আমাদের কাছে মনে হয়েছে এটা ভারতের চাহিদা অনুযায়ী হচ্ছে, এটা মনে হয়েছে, কিন্তু আমাদের দেশের মানুষ এটা, এই যে ক্লিয়ারনেস, এই যে স্পষ্টতা, যে আলবদর বাহিনী সেই সময় বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের মতো জঘন্য অপরাধ করেছে, এটার জন্য আমরা ক্ষমা চাই। এখন যেভাবে ক্ষমা চাওয়া হচ্ছে, ওদিক থেকে পিনাকি, ইলিয়াস এরা বলতেছে কি এই যে ক্ষমা চাইছে, এই যে ক্ষমা চাইছে। আরে ভাই, কি ক্ষমা চাইছে? আপনি ক্লিয়ার করে বলেন যে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড আপনি করছেন কি করেন নাই, আপনি ভুল করছেন না অপরাধ করছেন। আপনি যে প্রসঙ্গটা বলছেন, অন্যায় করছেন নাকি ভুল করছেন, আপনি তো এমন একটা মিন করতেছেন যে আমি সঠিকই ছিলাম, আপনার কাছে ভুল মনে হয়েছে, আপনি মনে কষ্ট পাইছেন, সুতরাং আমি ক্ষমা চাই। বিষয়টা তো এরকম না।
এবং আপনি দেখবেন জামাত আমিরের এই বক্তব্যের সময় এক ধরনের তাচ্ছিল্য,
হ্যাঁ, এই যে গত শুক্রবারে যেটা হয়েছে, উনি একটা জায়গায় উনি একজন বলতেছেন যে আমাকে ক্ষমা চাওয়ার কথা বলা হয়, আমি ক্ষমা চাইতেছি এই যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট থেকে এই যে আজকে চব্বিশে অক্টোবর, এই কয়টা বাজে একজনে জিজ্ঞেস করলো, তো উনি বললো এগারোটা সাত। এগারোটা, এই যে দুই হাজার পঁচিশ সালের এগারোটা সাত পর্যন্ত কারো মনে কোনো দুঃখ দিয়া থাকলে ক্ষমা চাই, মানে কি?
মানে এটা একটা মজার ব্যাপার।
মানে ভঙ্গিতে তাই বলতেছে। এখন এটা কি বিষয়টা কি কোন জায়গায় হয়েছে? এখন ব্যাপারটা হচ্ছে কোন জায়গায় যে উনি মানে বিষয়টাকে আপনি দেখেন মানে আইডিয়াগত জায়গায় কোনটা, সেটা হচ্ছে কি যে উনি বলতেছেন উনিশশো সাতচল্লিশ থেকে দুই হাজার পঁচিশের অক্টোবরের এই চব্বিশ তারিখ পর্যন্ত আপনি কি কোনো ভুল করছেন, আপনি কি কোনো অন্যায় করছেন, অপরাধ করছেন? ভুল, অন্যায়, অপরাধ সবগুলি আলাদা আলাদা বিষয়। আপনি একাত্তরের ভূমিকার একটা ব্যাখ্যা দিচ্ছেন, রাজনৈতিক ব্যাখ্যা, মানলাম, ঠিক আছে, আপনি মনে করছেন ওইটা, কিন্তু আপনি চোদ্দই ডিসেম্বর আপনি বুদ্ধিজীবীদেরকে হত্যা করলো কে? পাকিস্তান বাহিনী করছে। পাকিস্তান বাহিনী বলছিল আপনাদেরকে তোমরা করো, নাহলে তোমাদেরকে শুলে চড়াবো। কিন্তু ওই কিন্তু কথাটা আসছে, এটা কিন্তু আমি আর আগে বলছি যে আল বদর বাহিনীর যে কর্মকাণ্ডগুলি, আল শামস বাহিনীর যে কর্মকাণ্ডগুলি, সেইগুলিকে আপনারা জাস্টিফাইড মনে করেন কিনা, আপনারা এটা মনে করেন কিনা যে তারা সঠিকই ছিল, কিন্তু তাদের কর্মকাণ্ডের মনে কারণে কেউ কেউ মনে দুঃখ পাইছে, সুতরাং আমি ক্ষমা চাই, ক্ষমা চাই। আপনি ক্ষমা চাওয়ারও তো একটা এই বিষয়টা আছে, সুতরাং এটাই একটা বিষয়।
দিল ভাই, আমরা শেষ করি আজকের মতো।
জি জি।
প্রিয় দর্শক, হার্ডটক বাংলার মাথায় কত প্রশ্ন আসে এই বিশেষ পর্ব এখানেই শেষ করছি। আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।